বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা বন্ধু চাই, প্রভু নয়। একই সঙ্গে সব দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চাই, কিন্তু কারো অধীনস্থ হতে চাই না। সম্প্রতি ওয়াশিংটন ভিত্তিক সাময়িকী দ্য ডিপ্লোমেটকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। সাক্ষাৎকারটি নিয়েছেন ভারতের নয়াদিল্লি অবস্থিত সাউথ এশিয়ান ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের গবেষক শাহাদাত হোসেন। এ সময় মির্জা ফখরুলকে নানা বিষয়ে প্রশ্ন করা হয়। সেখানে উঠে আসে ভারত বাংলাদেশ সম্পর্কের প্রসঙ্গ। বিএনপির সঙ্গে ভারতের সম্পর্ক সবসময় ওঠানামার মধ্যে দিয়ে চলেছে। গত এক দশকের চেষ্টাও এই সম্পর্ক নতুন কোনো দিগন্ত উন্মোচন সম্ভব হয়নি। ভবিষ্যতেও বিএনপি ভারত সম্পর্ক কিভাবে মূল্যায়ন করবেন? দ্য ডিপ্লোমেটকে এমন প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব বলেন, আমরা সবসময় প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখার পক্ষে। এটি আমাদের ঘোষিত নীতির অন্যতম ভিত্তি। জিয়াউর রহমানের সময় থেকেই আমরা যখন ক্ষমতায় ছিলাম, ভারতের সঙ্গে ইতিবাচক সম্পর্ক ধরে রাখতে কাজ করেছি। তবে আমাদের জাতীয় স্বার্থের প্রশ্নে আপোষ করা যাবে না। তিনি আরও বলেন, পানি বন্টনের মতো বিষয়গুলো সমাধান করতে হবে, সীমান্তে হত্যাকাণ্ড বন্ধ করতে হবে, সংযোগে সমতার নীতি নিশ্চিত করতে হবে, আমাদের কাছ থেকে নেওয়া সুবিধাগুলো সমান প্রতিদান দিতে হবে। এছাড়া বাংলাদেশের রাজনীতিতে ভারতের অপ্রয়োজনীয় হস্তক্ষেপ কখনোই গ্রহণযোগ্য নয়। আমরা আশা করি এ ধরনের হস্তক্ষেপ বন্ধ হবে। বাংলাদেশের সিদ্ধান্ত বাংলাদেশের জনগণই নেবে। বিএনপি জনগণের দল। এই দল সেই ধরনের রাজনীতি করে যা জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে মিলে যায়। মানুষ স্বাধীনতা চায়, তারা একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় বাস করতে চায়। Desk report, metro TV.